বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে আগামীকাল রোজ বৃহস্পতিবার 25তম বার্ষিক ঘোড়দৌড় প্রতিযোগিতা। এটি অনুষ্ঠিত হয় গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের নোয়াপাড়া বাঘিয়া মাঠ প্রাঙ্গণে। এবং যিনি এই দুই তিন গ্রামের মানুষ নিয়ে যিনি এই ঘোড়দৌড় প্রতিযোগিতা মিলিয়ে থাকেন, যেই মেলাটা মিলিয়ে থাকেন, সে হচ্ছে আমাদের ইদ্রিস ভাই। ইদ্রিস ভাই আপনাদের সম্মুখে কিছু বলবেন, আপনাদের দাওয়াত দিবেন, আপনারা তার মুখ থেকে কিছু শুনুন। আপনি বলুন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমাদের এই নোয়াপাড়া বাঘিয়া এই 25তম এই ঘোড়দৌড়টা দিয়ে আসতেছি। তা আগামী বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবারে এই ঘোড়দৌড়টা হবে এবং এখানে প্রাইজ থাকবে 8,000 টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার 7,000, তৃতীয় পুরস্কার 6,000, চতুর্থ পুরস্কার 4,000।
প্রথম পুরস্কার।
আপনারা সবাই ঘোড়ালা ভাইরা,
যারা বিভিন্ন জায়গায় মানে ঘোড়দৌড় প্রতিযোগিতায় যারা ঘোড়া নিয়ে অংশগ্রহণ করে থাকেন, হ্যাঁ, তারা চলে আসবেন, তারা এখানে আসবেন এবং সারা উপজেলা সব জায়গার মানুষদের অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। আপনারা এখানে আসবেন, অংশগ্রহণ করবেন এবং মেলা উপভোগ করবেন, আনন্দটা উপভোগ করবেন, ভাগাভাগি করে নেবেন। হ্যাঁ, যার যার জায়গা থেকে নিজ দায়িত্বে মনে করবেন মেলাটা আমাদেরই, অনুষ্ঠানটা আমাদেরই, এইটা মনে করে আপনারা এখানে উপভোগ করবেন ঘোড়দৌড় প্রতিযোগিতা। আসছে আগামীকাল, এগেইন আবার বলি, আসছে আগামীকাল রোজ বৃহস্পতিবার গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের নোয়াপাড়া বাঘিয়া মাঠ প্রাঙ্গণে। হ্যাঁ, আর যদি আপনারা আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01924452649, 01924452649।
আপনারা ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আপনারা আমন্ত্রিত।